আমার হাতে যে ডালটা দেখতে পাচ্ছ, পাঁচ মিশালি ডাল। আজকে তোমাদের সাথে রেসিপি ব্লগ শেয়ার করতে চলে এলাম। কি রেসিপি ব্লগ তোমাদেরকে শেয়ার করব? তো চলো আমি রুমি তোমাদেরকে বলে দিই। আজকে বানাবো তরকা। তো তরকা বানানোর জন্য পাঁচমিশালি ডাল ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে, তাই কুকারে সিদ্ধ করে নিয়েছি হালকা মতন। আর এইখানে দেখো উপকরণগুলো সব কিছু নিয়ে নিয়েছি, হালকা করে সিদ্ধ করে নিয়েছি, বেশি সিদ্ধ করলে হবে না। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা, আর এখানে টমেটো আছে, আর ধনে পাতা, দুটো ডিম। তো আজকে তরকা বানানোর জন্য তো ডিম লাগবে। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিয়েছি তেল। তো তেল দেওয়ার পর এবার দিয়ে দিব পেঁয়াজ। আমি দুটো সাইজের, ছোটো সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম। তো ভালো করে ভেজে নিব। ভাজার পরে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। কে কোথা থেকে ভিডিওটা আমার দেখছো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে পাশে থাকবে। তো চলো মশলাটা কষানো হয়ে যাচ্ছে, আর এখন দিয়ে দিব কেটে রাখা টমেটো। আমি একটা টমেটো দিয়েছি। তোমরা কিন্তু সহজ পদ্ধতিতে বাড়িতে বানাতে পারবে, কেননা বাড়িতে তো সব কিছু উপকরণ থাকে। তো এই তরকাটা বানানোর জন্য বেশি কিছু উপকরণ লাগে না, আর খুব সহজ পদ্ধতিতে হয়ে যাবে। খেতে তো খুবই টেস্টি, দোকানের থেকে কিন্তু নিজে বাড়িতে বানালে খুবই টেস্টি লাগে। আর স্বাদ মতন দিয়ে দিয়েছি লবণ। তো ভালো করে আমি দিয়ে ভালো করে কষিয়ে নিব মশলাটা। আর 1 চামচ চিনি দিয়েছি স্বাদ হওয়ার জন্য। আর এখানে একে একে মশলা দিয়ে দিব, গুঁড়ো মশলা, হলুদের গুঁড়ো 1 চামচ দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। আর তো যত ভালো মশলা কষানো হবে তত ভালো খেতে টেস্টি হবে তরকাটা। কিন্তু আমি এখানে ডাল ব্যবহার করেছি, কি কি ডাল নিয়েছি তোমাদেরকে বলে রাখি। তো আমি এখানে মসুরির ডাল নিয়েছি 1 চামচের মতন, আর রাজমা নিয়েছি, আর কাঁচা মুগ নিয়েছি। আমি বাজার থেকে কিনে এনেছিলাম কাঁচা মুগ আর ডাল। কিন্তু কাঁচা মুগ দিলে তরকাটা হয় সুন্দর, খেতে খুবই টেস্টি লাগে। এইখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচানো। তো ধনে পাতা দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা ভালো করে না কষলে কিন্তু খেতে খুব মানে ভালো লাগবে না। তো দেখো এইখানে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। তো দুটো ডিম আমি এই মশলাটার ভিতরে ফাটিয়ে দিব। তোমরা চাইলে তোমরা আলাদা করে ডিম ভেজে দিতে পারো, কিন্তু মশলার ভিতরে ডিমটা দিলে ভালো করে মিশে যায়। তোমরা চাইলে আগে থেকে ডিম ভেজে রাখতে পারো, কিন্তু এর মাঝখানে দিলে, মশলার মাঝখানে দিলে ডিমটা কত সুন্দর কষানো হয়েছে দেখেছো? তরকার জন্য এই ডিমটাই পারফেক্ট। তো দেখো আমি কিন্তু তরকা বানানোর জন্য মশলাটা বানিয়ে ফেললাম। এবার সিদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। তো এইখানে দেখেছো রাজমা আমি দিয়েছি, কত বড় বড় হয়েছে রাজমাগুলো। তোমরা ছোট চাইলে রাজমা এনে তোমরা বানাতে পারো। তো দেখো কত সহজ পদ্ধতিতে হয়ে গেল তরকা। তো যারা যারা ডাল খেতে একদম ভালোবাসে না, কিন্তু তরকা এইভাবে বানালে খুবই টেস্টি লাগে খেতে, তোমরা বানিয়ে খেতে পারো। আর রুটি, লুচি, পরোটার সঙ্গে তো খুবই জমে যাবে, তো খেতে খুবই টেস্টি লাগে।
তরকার টেস্টি আনার জন্য মেন মশলায় চলে গেলাম। তো এখন দেখো মেন মশলাটা আমি বানিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম তেল আর জিরে। তো জিরে দিয়ে ভালো করে আমি লাল লাল করে জিরেটা ভেজে নিলাম। এখানে দিলাম রসুন। তো রসুন কুচি কুচি করে কেটে রেখেছিলাম। তো এখন ভালো করে ভেজে নিব লাল লাল করে। লাল লাল করে ভাজার পর এবার দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো। তো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি মশলাটা বানিয়ে নিব। এই মশলাটা দিলে তরকা খেতে টেস্টি হবে আর এইখান থেকে সুগন্ধ সুন্দর আসবে। তো এইখানে দেখো তরকা বানানো হয়ে গেছে। তো তার মাঝখানে আমি দিয়ে দিলাম। আর এইখানে নিয়ে নিয়েছি আমি কস্তুরি মেথি, ভালো করে হাতে নিয়ে দলে দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি। তো কস্তুরি মেথি দেওয়ার পর আমি দিয়ে দিব একটু বাটার। তো বাটার দিলে খুবই টেস্টি লাগে, তরকার মাছে বাটার না দিলে খেতে খুব ভালো লাগবে না। তো তোমরা চাইলে বাটার যদি না থাকে তো তোমরা চাইলে তোমরা ঘিও দিতে পারো। তো দেখো এখানে আমি রুটি বানিয়ে নিয়েছি আর রাতের খাওয়ার জন্য তো পুরো পারফেক্ট। তো দেখো তোমাদের দাদাভাই খেতে বসে গেছে, তরকাটা।